সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকে মোবাইল রিপেয়ার হসপিটাল বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, একটু গরম আছে, যদিও প্রচুর পরিমাণে গরম, তবুও আল্লাহ তাআলা আমাদেরকে এর চাইতে আরো বেশি খারাপ রাখতে পারতেন, তার চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন, এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ পড়া উচিত। বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো, আমাদের আমাদের মোবাইলের মাদারবোর্ডগুলোতে দেখতে পাই যে একটা power ic দেওয়া থাকে। আবার কোনো কোনো মোবাইলে দেখা যায় যে পাওয়ার আইসির ভিতরে চার্জিং আইসি দেওয়া থাকে। আবার কোনো কোনো মাদারবোর্ডে দেখা যায় যে চার্জিং আইসির ভিতরে লাইট আইসি দেওয়া আছে। এরকম আমি বিভিন্ন মডেল দেখতে পাই, যেমন আপনার রেডমি ফাইভ প্লাস, এটাতে কিন্তু চার্জিং আইসির ভিতরে আপনার এলসিডি লাইট আইসি ঢোকানো আছে। আবার অনেক মাদারবোর্ডে দেখবেন যে এলসিডি লাইট আইসি আলাদা, power ic আলাদা, চার্জিং আইসি আলাদা, সব আলাদা আলাদা দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা এখন নতুন যে মাদারবোর্ড, আপডেট যে মাদারবোর্ডগুলো আমরা দেখতে পাচ্ছি, এইগুলোতে কোনোটাতে একটা power ic ব্যবহার করা হয়েছে, কোনোটাতে দুইটা power ic ব্যবহার করা হয়েছে, আবার কোনোটাতে তিনটা power ic ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, আমরা যারা নতুন টেকনিশিয়ান তাদের জন্য কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে যে এই যে তিনটা, একটা, দুইটা, তিনটা যেই power ic ব্যবহার করা হয়েছে, এর মধ্যে আসলে এক নম্বর power ic কোনটা, দুই নম্বর power ic কোনটা এবং তিন নম্বর power ic কোনটা, এইটা চেনাই আমাদের জন্য একটা মুশকিল হয়ে যাচ্ছে। তো আমরা যদি এইটা না চিনতে পারি যে এক নম্বর power ic কোনটা এবং দুই নম্বর power ic কোনটা, তাহলে আমরা এটা রোগটা সারবো কিভাবে? তো বন্ধুরা, আজকে আপনি আমি আপনাদেরকে এমন একটা কৌশল শিখিয়ে দিব যে কৌশলটা আপনি যদি বুঝে থাকেন তাহলে আপনি যে কোনো মাদারবোর্ডে, সেটা এক power ic আলা মাদারবোর্ড হোক কিংবা দুই পাওয়ার আইসি মাদারবোর্ড হোক অথবা তিন power ic মাদারবোর্ড হোক, প্রত্যেকটা মাদারবোর্ডেই আপনার এক নম্বর আইসি কোনটা সেটা আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা এটা দেখব। তবে বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি যে এইটা আমি এখন আপনাদেরকে সরাসরি এইভাবে দেখাবো না। আমি আমার যে অনলাইন ক্লাস নিই, সেই অনলাইন ক্লাসে আমাদের ছাত্রদেরকে আমি আসলে যেটা শিখাই সেখান থেকে কিছু অংশ আপনাদেরকে আমি এখানে শেয়ার করব যে এক নম্বর power ic, দুই নম্বর power ic কিভাবে চিনতে হয় সেটা আমি তাদেরকে যেভাবে শিখাই সেটা থেকে কিছু অংশ কাটিং করে আমি আপনাদেরকে দেখাবো এখানে। ওখান থেকে কাটিং করার উদ্দেশ্য এটাই যে আপনাদের ভেতরে অনেকেরই কনফিউশন থাকে আসলে অনলাইনে কিভাবে শিখাবে, অনলাইনে কি আসলে শেখানো সম্ভব? বন্ধুরা, আমি কিন্তু অফলাইনেও শিখাই, অনলাইনেও শিখাই। আমার মনে হয় না যে অফলাইন এবং অনলাইনের খুব বেশি ডিফারেন্স আছে। একটা জায়গাতে শুধু ডিফারেন্স আছে, সেটা হলো সিপিইউ আইসি রিবলটা আমি পাশে বসিয়ে হাতে ধরিয়ে শিখাই, যেটা অনলাইনে আমি পাশে বসিয়ে হাতে ধরিয়ে শিখাইতে পারি না। এছাড়া রোগ সিলেকশন সহ বিভিন্ন কাজ, প্রত্যেকটা কাজ আমি অনলাইনে আপনাকে শেখাতে সক্ষম। বন্ধুরা, আমার যে ছাত্রগুলো অনলাইনে আছে তাদের মুখে যদি আপনি শোনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে তারা কতটুকু শিখছে। আর যদি আপনারা এই ভিডিওটা দেখেন সেক্ষেত্রে আপনারা কিছুটা কনফিউশন কাটবে। আর যদি আপনাদের কারো সন্দেহ হয় যে আসলে সম্ভব না, বা আমি এই যে ভিডিওগুলো দেখাচ্ছি এগুলো ফেক ভিডিও, তাহলে আমি যে অনলাইন ক্লাসগুলো করি এই অনলাইন ক্লাসে আপনারা একদিন ফ্রিতে ক্লাস করুন। আমি আপনাদেরকে একদিন ফ্রিতে ক্লাস সুযোগ দিচ্ছি। আমার যে কোনো একটা অনলাইন ক্লাস যেদিনকে হবে সেটাতে আপনি যুক্ত হন। সেটা প্রথমে হতে পারে, মিডিলে হতে পারে, শেষের দিকে হতে পারে, যে কোনো একটা সিলেবাসের সিলেবাসের প্রথম শুরু শেষ যে কোনো জায়গা থেকে হতে পারে। কারণ আমি অন্যদের ক্লাস করাচ্ছি, সেখান থেকে আপনাকে আপনাকে অ্যাড করছি। তো শুধু আমার সেই দিনের ক্লাসটা দেখলেই তো আপনারা অন্তত বুঝতে পারবেন যে আসলে এইভাবে শেখা সম্ভব বা শেখানো সম্ভব, ঠিক কিনা? তো বন্ধুরা, আমি এই জন্য আপনাদেরকে সেই ক্লাস থেকে কিছু অংশ কাটিং করে আপনাদের সামনে একটু এখন দেখাবো। আপনারা ইনশাল্লাহ সেখান থেকে যদি কিছু শিখতে পারেন তবে আমি সফল হব, আর যদি আমি কিছু শিখাইতে পারি তবেও আমি সফল হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিখার তৌফিক দান করুক। আর আপনারা যারা অনলাইনে ক্লাস করতে চান তারা এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সব রকমের সহায়তা করা হবে। বন্ধুরা, যাদের ভিতরে এখনো কনফিউশন আছে যে আসলে অনলাইনে শেখা সম্ভব না, আমি আপনাদেরকে আবার বলছি, শুধুমাত্র হাতে কলমে ধরে এই সিপিইউ রিভলভ অর্থাৎ আইসি রিভলভিং কাজটা ছাড়া বাদবাকি সবকিছু শেখানো সম্ভব। যদি আপনি আসেন আমার কাছে পাঁচ দিন, মাত্র এক সপ্তাহ থেকে যাবেন, মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে আপনাকে সিপিইউ আইসি রিভলভিং একবারে টোটাল কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আপনি যত খারাপ মেধাবী লোক হোক না কেন ইনশাল্লাহ আপনি পারবেন। সিপিইউ আইসি রিভলভিং এ কিন্তু বেশি সময় লাগে না, এক সপ্তাহে যথেষ্ট। আর বদবাকি যেগুলো মূলত আমাদের টেকনিশিয়ানদের সবচাইতে আমাদেরকে সেই টেকনিশিয়ানকে আসলে অ্যাডভান্স বলা যায় যে রোগটা সঠিকভাবে সিলেকশন করতে পারে। বন্ধুরা, রোগ সিলেকশনের জন্য বর্নিওর কোনো জুড়ি নেই। বর্নিও স্কেমেটিক যে বুঝে তার জন্য রোগ সিলেকশন করা সবচাইতে সহজ, আর যে বর্নিও স্কেমেটিক্স বুঝে না তার জন্য রোগ সিলেকশন করা অত্যন্ত জটিল। তো বন্ধুরা চলুন, আমি এখন আর কথা বাড়াবো না, আমরা এখন আমাদের বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামটা নিয়ে একটু আলোচনা করব, আর সেটা হবে আমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে। আমি আমার ছাত্রদের সঙ্গে যেভাবে ক্লাস করাই সেটার মাধ্যমে আপনাদেরকে কিছু অংশ কাটিং করে আপনাদের সঙ্গে দেবো। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে আমরা প্রথম আইসি এবং দ্বিতীয় আইসি কিভাবে চিনতে হয় সেটা তো শিখছিলাম নাকি?
জি জি।
কিভাবে একটু বলেন তো দেখি।
প্রথমে আইসিতে আপনি ওই যে সাত হাজার একশো পঞ্চাশ এরকম থাকবে, আর আর হলো সাত হাজার একশো পঞ্চাশ এল।
এন্ড কোনো কোনো সময় দেখা যায় কোনো কোনো মাদারবোর্ডে এই আইসির নাম্বারটা বোঝা যায় না, দেখা যায় না, সেক্ষেত্রে আমরা কিভাবে চিনব? কোনো কারণে অনেক কিছু কিছু মোবাইল কিন্তু আমরা স্কেমেটিকে পাই না, তাই না?
হুম
কিছু কিছু মাদারবোর্ড আমরা স্কিমেটিকে কিন্তু পাই না।
জি
সেক্ষেত্রে আমাদের চেনার উপায় হলো, আমরা জানি যে আমাদের প্রথম আইসিটা হলো চার্জিং আইসি, তাহলে আমাদেরকে দেখতে হবে V bus five volt,
হুম হুম
V bus five ভোল্টটা কোন আইসিতে যাচ্ছে।
জি
আমাদেরকে দেখতে হবে ভি বাস ফাইভ ভোল্ট এইটা কোন আইসিতে যাচ্ছে। তো তো যে আইসিতে এই ফাইভ ভোল্ট ইন হচ্ছে সেটাই হলো প্রথম আইসি।
জি
আর একটা হলো চার্জিং আইসি যেখানে থাকবে ভি ব্যাট, অর্থাৎ ব্যাটারির যে ভোল্টেজ সেই ভোল্টেজটা সেই আইসি থেকে বের হবে।
জি
আমরা ব্যাটারির ভোল্টেজ কোন থেকে কোথায় থেকে আসছে সেই লাইনটা কিন্তু সহজেই দেখতে পাই। আবার ভি বাস ফাইভ ভোল্ট কোন আইসিতে ঢুকছে এটাও সহজেই বুঝতে পারি, যার জন্য আমাদের কি প্রথম আইসি চেনাটা সহজ। যেমন এইখানে এইখানে ভি ব্যাটের লাইনটাও কিন্তু আছে, আবার ভি বাসের লাইনটাও আছে।
জি
এই দুইটা লাইন যদি আমরা চিনি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা প্রথম আইসি।
জি জি
আর প্রথম আইসি চিনতে পারলে দ্বিতীয় আইসি এমনি শনাক্ত করতে পারবো, বাকিটা দ্বিতীয় আইসি। আর একটা জায়গা দেখব, যেই জায়গাটার নাম হলো পাওয়ার অন রিসেট এন, ঠিক আছে?
Power reset and
Power on reset N, এটা হয়তো বা এনটা কোনো কোনো মাদারবোর্ডে থাকে না, শুধুমাত্র পাওয়ার অন রিসেট লেখা থাকে, ঠিক আছে?
power on reset,
Power on reset,
এটা কোন জায়গায়?
power on reset এইটা এইখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ থাকবে। কত voltage?
G one point eight.
One point eight. আমরা এখন এইটা মাদারবোর্ডে চলেন দেখে আসি। পি অন রিসেট এন, এখন এই পি অন রিসেটটা হলো কোয়ালকম মাদারবোর্ডের জন্য।
তাহলে কল করলো এটা, তাহলে মিডিয়া থেকে
মিডিয়াটেকে থাকবে হলো reset B,
reset B
reset B B. আমরা রিসেট বি লিখে যদি সার্চ মারি তাহলে কিন্তু চলে আসবে।
জি
কথা বোঝা গেছে? তো এই জায়গাতে দেখেন পাওয়ার অন রিসেট, আমরা এই যে এইখানে এসে পেয়ে গেছি।
জি
আরো অন্যান্য জায়গায় মারলে আরো আরো বিভিন্ন যেসব রিসেট আছে সেগুলো পাওয়া যাব, কিন্তু আমাদের দরকার হচ্ছে যেটা সেটা আমরা পেয়ে গেছি, পাওয়ার অন রিসেটের।
জি
এই জায়গাতে আমরা পাবো হলো ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ। কত voltage?
One point
যদি এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ না থাকে তার মানে আমার সমস্যা power ic এবং power ic সংশ্লিষ্ট এই জায়গাতেই আছে। আমরা যখন এখানে ক্লিক করলাম, এখানে দেখেন দুইটা দুইটা অপশন আসছে, একটা এই জায়গাটা নিজেই আর একটা অন্য জায়গায় আমাদেরকে নিয়ে গেল। এর মাঝখানে কিন্তু একটা রেজিস্টর আছে, দেখতে পাচ্ছি?
জি।
এই রেজিস্টর দিয়ে কোথায় যাচ্ছে চলেন এবার আমরা দেখব। ইউ একত্রিশশো, ইউ একত্রিশশো এটা কোন আইসি চলেন আমরা দেখে আসি। ইউ একত্রিশশো কোন আইসি? একত্রিশশো আমরা পেয়ে গেছি সিপিইউ, তার মানে আমাদের এই লাইনটা যাচ্ছে কোথায়?
সিপিইউতে।
সিপিইউর একটা সার্কিটের ভিতরে, এবং এর মাঝখানে একটা রেজিস্টর আছে। রেজিস্টরটা যদি নষ্ট হয়ে যায়, উঠে যায়, পুড়ে যায়, ফাঙ্গাস হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সিপিইউ আইসি power ic ঠিক আছে কি নাই সেটা কিন্তু বুঝতে পারবে না,
জি।
যার জন্য মোবাইলটা চালু করবে না, ঠিক আছে? আর আমরা যদি ভোল্টেজ মাপতে হয় তাহলে এই জায়গা চিহ্নিত করার একটা রাস্তা আছে, সেটা হলো কি এই রেজিস্টার নাম্বারটা দিয়ে, ঠিক আছে না? আমরা এই রেজিস্টারটাকে ইচ্ছা করলে কপি করে নিতে পারি, আবার মুখস্থ করে নিতে পারি। এবার আমরা লেআউট এবার আমরা লেআউটে গিয়ে এটাকে পেস্ট করে সার্চ দিয়ে দেব
রেজিস্টার গায়ে কি ভোল্টেজ দিব?
অবশ্যই। এইবার এইবার দেখেন আমরা এটা কোন জায়গায় দেখতে পাচ্ছি। এইটা সিপি সিপিইউর উপর পাশে এই একটা ফাঁকা জায়গা, এটা কিন্তু ফাঁকা, এটাতে রেজ নাই, ক্যাপাসিটার দিতে চাইছিল কিন্তু দেয়নি।
সিপিইউর পাশে।
এই মাঝখানে মাঝখানের এটা।
জি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মাদারবোর্ডটার এই মাদারবোর্ডটা কিন্তু উল্টো উল্টা আছে। আমরা দেখতে পাচ্ছি যে এর সিম চেম্বারটা ডান পাশে আছে আর এর সিম চেম্বারটা বাম পাশে আছে, তার মানে এটা উপর পাশে থাকবে। তাহলে আমাদের দরকার হলো এই রেজিস্টারটা। আমরা যখন এই রেজিস্টারটাতে এসে এইখানে যখন মিটার ধরবো তখন এখানে ভোল্টেজ কত পাবো?
Eight voltage.
One point eight, one point eight voltage.
One point eight voltage.
এখানে যদি ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ আমরা পাই তাহলে আমরা শিওর হয়ে গেলাম যে আমাদের power ic ঠিকঠাক কাজ করছে।
ঠিক আছে।